তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, বাট আমিও খুবই ভালো আছি। ফার্স্টে গেলে তোমাদেরকে বলি হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। তো তোমাদেরকে আমি বলেছিলাম আমি একটা কিওনে ভিডিও নিয়ে আসবো, তো ফাইনালি আজকে নতুন বছরে একটা কিওনে ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদের এই ভিডিওর ভেতর বলে দেবো আমি কেন ভিডিও ইউটিউবের মধ্যে আর আপলোড করি নাই, বা আমি কোথায় রয়েছি, কিসের জন্য আমি ভিডিও আর আপলোড করি নাই, আমি কি ইউটিউব ছেড়ে দিয়েছি, এসব নিয়ে আজকে এই ভিডিওর ভেতর তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আর আমি একটা কিওনে পোস্ট করেছিলাম, ওখানে কিছু ভাইরা কমেন্ট করেছে, তো আমি কমেন্টগুলোকে এক এক করে তুলে ধরবো। তো যাই হোক, ফটাফট ভিডিওটা আগে শুরু করা যাক। তো হ্যাঁ, আমি তোমাদেরকে সবার আগে বলতে চাই আমি কেন ইউটিউবের মধ্যে আর ভিডিও আপলোড করি নাই। তো দেখো ভাই সাহেব, আমি একটা অনলাইন আর্নিং এর জগতে চলে গিয়েছিলাম, ওখানে অনেক সময় দিতে হচ্ছিল, তার জন্য আমি আর ভিডিও বানাতেও পারি নাই আর ভিডিও ইউটিউবের মধ্যে আর আপলোড করতেও পারি নাই। তো আমি ভাবছি আবার ইউটিউবের জগতে ফিরে আসবো, তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট দেওয়া শুরু করব। তো যাই হোক, মানে আমি আর্নিং এর জগতে চলে গিয়েছিলাম আর ওখান থেকে অনেক অনেক টাকা আমি অবশ্য আর্নিংও করে নিয়েছি। তো ওখান থেকে আর্নিং করে আমি একটা ভিভো V30e phone কিনে নিয়েছি, বাট তারপরও আমিও আবার একটা আইফোন 12 কিনে নিয়েছি। তো আমি দুই দুইটা মোবাইল কিনে নিয়েছি ওখান থেকে আর্নিং করে। তো যাই হোক, ওখান থেকে অনেক টাকা তো আর্নিং করে নিয়েছি। তো ফার্স্টে গেলে তোমাদেরকে দেখাই এই দুইটা মোবাইল, এই দুইটা মোবাইল আমি আর্নিং থেকে কিনেছি। তো যাই হোক, আর ভাই সাহেব ওখানে ফ্রিতে আর্নিং করা না মানে প্রচুর রিস্ক রয়েছে, ওর জন্য আমি আর্নিং করা আর ছেড়ে দিয়েছি। তাও আমি ইউটিউবের মধ্যে আর ভিডিও প্রায় হয়ে গেল অনেক দিনই হয়ে গেল আমি আর আপলোড করি নাই, তার সত্ত্বেও আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা 1K follow complete হয়ে গেছে। তো স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা, এটা 1K follow ডান হয়ে গিয়েছে। তো আমি ভিডিও ছাড়িনি, তার সত্ত্বেও তোমরা এত ভালোবাসা দেখিয়েছো। তো যাই হোক ভাই সাহেব, আর তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা যদি না ফলো করা থাকো তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে নিও। আর আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওখানে মানে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর বড় বড় ক্রিয়েটাররা সব আমাদের ওই গ্রুপের মধ্যে রয়েছে। আমার ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করে নেবে, ওখান থেকে আমি লিঙ্ক দেবো সবাইকে, ওখান থেকে আমাদের ওই গ্রুপের মধ্যে সবাই জয়েন হতে পারবে। তো যাই হোক ভাই সাহেব, এসব কথা এখন পাশে রাখা যাক। তো যাই হোক ভাই সাহেব, আমার যে ভিডিওতে মানে কমিউনিটি পোস্টের মধ্যে কিছু ভাইরা সব কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো আমি এক এক করে রিপ্লাই দেব। তো প্রথমে কমেন্ট করেছে আমাকে এক ভাই ব্যাটেল জোন। তো ওই ভাই বলেছে এতদিন ভিডিও কেন দাওনি। তো দেখো ভাই সাহেব, আমি একটা অনলাইন আর্নিং এর জগতে কাজ করছিলাম, ওর জন্য আমি কোনো ভিডিও বানাতে সময় পাইনি, ওর জন্য কোনো ভিডিও দিতে পারি না। তো আমি ভিডিও দেব কি দেব না আমি এই ভিডিওর শেষের দিকে সবাইকে বলে দেব। তো যাই হোক ভাই সাহেব, এর পরের কমেন্টটা দেখা যাক।
আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আপনি এতদিন কেন ভিডিও দেননি? দেখো ভাই সাহেব, আমি একটু কাজ করছিলাম, ওর জন্য ভিডিও আর দিতে পারিনি, আর সময় দিতে পারিনি ইউটিউবের দিকে। তো যাই হোক, এর পরের কমেন্টটা দেখা যাক। তো এই ভাই কমেন্ট করেছে, তোমার বয়স কত? ভাই সাহেব আমার বয়স হচ্ছে I think 19 বছর। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি কি বিয়ে করেছো? না ভাই সাহেব, আমি কোনো বিয়ে টিয়ে করি নাই ভাই সাহেব, আমি হচ্ছে অনলি সিঙ্গেল বয়। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি রেগুলার ভিডিও দাও না কেন? তো ভাই সাহেব আমি একটু কাজ করছিলাম অনলাইন আর্নিং এর জগতে, ওর জন্য আর ভিডিও দিতে পারি নাই। তো এর পরের কমেন্টটা দেখা যাক। তো আরেক ভাই কমেন্ট করেছে, কিওনে ভিডিও চাই। তো ভাই সাহেব মানে যতজন আমাকে প্রশ্ন করেছিল সবারকার প্রশ্ন আমি উত্তর দিতে পেরেছি। তো হ্যাঁ ভাই সাহেব, তো আমি ইউটিউবের মধ্যে আর ভিডিও আপলোড করব না করব না, তো এটা তোমাদেরকে আগে বলে দিই। তো তোমরা যদি এই ভিডিওটার মধ্যে 50টা লাইক কমপ্লিট করো, আর এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা মানে ভিডিও চাই বলে 20টা কমেন্ট করো, তো এই দুইটা যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে আমি প্রতিদিন ভিডিও দেওয়া শুরু করব। তো আশা করি তোমরা এটা কমপ্লিট করে দেবে। তো যদি করে দাও তাহলে আমি ভিডিও দেওয়া শুরু করব। তো যাই হোক ভাই সাহেব, আজকে কিউএনএ ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর হ্যাঁ ভাই সাহেব, মানে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করে নেবে, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো আর কি, বাই।